আসসালামু আলাইকুম। আজকে ক্ষেত পরি পরিদর্শনে আসছি। প্রত্যেক দিনে আসি, কিন্তু আজকে মোবাইল নিয়ে আসছি। সুন্দর সুন্দর লেবু ধরছে গাছে, মাশাআল্লাহ বলতে কেউ ভুলবেন না। আমার লাগানো লেবু গাছ, এটা লাগাইছিলাম, কলব দিয়ে লাগাইছিলাম অনেক বছর আগে। মাশাআল্লাহ অনেক সুন্দর লেবু ধরছে। ঠিক মতন করে হয়তো ক্যামেরায় দেখা যাচ্ছে না, ঠিক মতন করে হয়তো ক্যামেরায় দেখা যাচ্ছে না, হয়তো চেষ্টা করছি ঠিক মতন দেখানোর জন্য। আর এটা হলো ডাঁটা শাক হয়েছে, প্রচুর ডাঁটা শাক হয়েছে খেতে। ডাঁটার বীজ ছিটানো হয়েছে, সেখান থেকে ডাঁটা শাক হয়েছে মাশাআল্লাহ। এবং এই ডাঁটা শাকগুলো সব বালিতে হয়েছে, এই যে বালির মধ্যে সব গাছ হয়েছে, সব কয়টা গাছ বালির উপর হয়েছে। বালির উপর গাছ হয় না কে বলছে, দেখো বালির উপর সব গাছ হয়েছে, এগুলো সব বালি, এগুলো সব গাছ বালির উপর উঠছে হয়েছে, এগুলো গাছ সব বালির উপর হয়েছে। খুব সুন্দর ডাঁটা গাছ হয়েছে, পাকিস্তানি ডাঁটা, মিষ্টি ডাঁটা, লাল ডাঁটা, লাল কালারের হয়। ওই যে অনেক মোটা, গুঁড়াটা অনেক মোটা, আরো বেশি দিন রাখলে আরো বেশি বড় করে হবে। সব পাকিস্তানি ডাঁটা, এই দেখো পাকিস্তানি ডাঁটা, এই যে মাশাআল্লাহ। সকলে মাশাআল্লাহ বলতে ভুলবেন না। কচু গাছ লাগাবো, মুখী কচু গাছ লাগাবো। মুখী কচু গাছ রাখা হয়েছে, যে গাছ বেড়ে গেছে, এই যে গাছ বেড়ে গেছে, এটা খুব সুন্দর পাতা ছাড়ছে মুখী কচু গাছ। এগুলো সব লাগাবো, প্রচুর মুখী কচু হবে মাশাআল্লাহ বলতে কেউ ভুলবেন না। খুব সুন্দর সবজি চাষ করার ব্যবস্থা করছি, মাশাআল্লাহ বলতে কেউ ভুলবেন না। এগুলো সব ডাটা, বড় বড় ডাটা, পাকিস্তানি ডাটা, বড় বড় সব পাকিস্তানি ডাটা। এগুলা প্রচুর বীজ ছিটানোর কারণে প্রচুর হয়েছে, প্রচুর। আবার গাছে আবার ইয়ে হয়েছে, ফুল আসছে, সেই ফুল থেকে আবার বীজ হবে, প্রচুর হয়েছে মাশাআল্লাহ। ছোট একটা গাছও দেখাই, টমেটো গাছ দেখাই, এই যে টমেটো গাছ। মাশাল্লাহ বলতে কেউ ভুলবেন না, মাশাল্লাহ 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 বলবেন, তাহলে নজর কেটে যাবে। এই একটা ডালে হয়েছে পাঁচটা টমেটো। আরও হয়েছিল, বৃষ্টির কারণে কিছু নষ্ট হয়েছে, নতুন করে গাছের পালসি গজাইছে, মাথায় টমেটোর ফুল আসছে, আবার ওইখান থেকে টমেটো হবে।